আন আউস ইবনে শুরাহবিলা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আউস ইবনে শুরাইবিল শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, আল্লাহর নবী বলেছেন মান মাশা মা যালিমিন লিয়ুকাউইয়াহু ওয়া হুয়া ইয়ালামু ইন্নাহু যালিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জালিমকে জালিম বলে জানা সত্ত্বেও তাকে শক্তিশালী করার উদ্দেশ্যে অগ্রসর হবে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। যে ব্যক্তি কোনো জালিম, সে জানে সে অন্যায় অবিচার করতেছে, কেউ যদি জানে যে সে জালেম, জানা সত্ত্বেও তার সাথে চলাফেরা করা, তাকে সাহায্য করা, তাকে শক্তিশালী করার জন্য উদ্দেশ্যে তার তার দিকে অগ্রসর হবে, আল্লাহর নবী বলছেন ফাকাদ খারাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। রাওয়াহু বাইহাকি, বাইহাকি শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব
এরপর বিকাল পাঁচটায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়।
আরেকটি হাদিসে বলেন, বুখারী মুসলিমের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উনসুর আখাকা যালিমান আও মাজলুমা, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা তোমার ভাইকে সাহায্য করবে, তোমরা তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক আর মাজলুম হোক। তখন সাহাবা ইকরামের মধ্য থেকে একজন বললেন, ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা তো আপনি বলেছেন জালিম হোক আর মাজলুম হোক, আনসুরুহু মাজলুমান, আমরা একজন মাজলুম মাজলুম ব্যক্তিকে আমরা সাহায্য করতে পারি, ফাকাইফা আনসুরুহু জালিমা, কিন্তু জালিমকে আমরা কিভাবে সাহায্য করব? ক্বালা তামনাউহু মিনাজ যুলমি ফাযালিকা নাসরুকা ইয়াহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তুমি তাকে যে ব্যক্তি জুলুম করে ওই জুলুম থেকে তাকে ফিরায়া রাখা, জুলুম থেকে তাকে বাধা দেওয়া, বাধা দান করা, এটাই হবে তোমার জন্য তাকে সাহায্য করা। এই জন্য আজকে যারা জুলুম করছে, অত্যাচার করছে, তাদেরকে বাধা দেওয়া সকল মুসলমানের জন্য, সকল নাগরিকের জন্য ফরজ ওয়াজিব হয়ে আবশ্যকীয় অত্যাবশ্যকীয় কর্তব্য হয়ে দাঁড়িয়েছে।